হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সঙ্গে এমন একটা টপিক নিয়ে কথা বলতে চাই যেটা আপনার জীবনে অনেক বেশি অবদান রাখে। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে এমন কি জিনিস আছে যা আপনি যদি প্রতিদিন লক্ষ্য করেন তাহলে আপনার জীবন অনেক বেশি সুন্দর, পরিপূর্ণ এবং সফলতায় ভরপুর হয়ে উঠতে পারে? আজ আমরা কথা বলবো মাইন্ডসেটের ব্যাপারে। এই মাইন্ডসেট যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। এই জিনিসটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে, সেটা সম্পর্ক হোক, সেটা আপনার কেরিয়ার হোক, সেটা আপনার স্বাস্থ্য হোক, যাই হোক না কেন, সব ক্ষেত্রে এর অবদান অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আজ আমরা এই ভিডিও থেকে শেখার চেষ্টা করব মাইন্ডসেট কেন এত গুরুত্বপূর্ণ, কিভাবে আপনি আপনার মাইন্ডসেটকে ধীরে ধীরে উন্নতি ঘটাতে পারেন। তৃতীয়ত, কিছু গুরুত্বপূর্ণ বাস্তব গল্প যা আপনাকে মাইন্ডসেট ডেভেলপ করতে অনুপ্রেরণা যোগাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। এবার আসছি মানসিকতা কেন গুরুত্বপূর্ণ। বন্ধুরা, প্রথমে আপনাদের যেটা জানতে হবে যে মানসিকতা বা মাইন্ডসেট কি। মাইন্ডসেট হলো আপনার একটা চিন্তার ধরন। আপনি কোনো জিনিসকে কিভাবে পর্যবেক্ষণ করেন। যেমন ধরুন, আপনার জীবনে কোনো ভালো সুযোগ এসছে অথবা আপনার জীবনে বিফলতা এসছে বা সফলতা এসছে, যাই হোক না কেন, আপনি সেটাকে কিভাবে দেখছেন তার একটা ফ্রেমওয়ার্ক আপনার মনের মধ্যে রয়েছে, যার উপর ভিত্তি করে আপনি সিদ্ধান্ত নেবেন এবং আপনাকে জীবনে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। এবার আসছি আমরা এই যে মাইন্ডসেট, এটা সাধারণত দুই রকমের হয়। একটা হচ্ছে ফিক্সড মাইন্ডসেট আর একটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা এটা মনে করে যে তাদের বুদ্ধিমত্তা ও শেখার বয়স পার হয়ে গেছে এবং এটা খুবই সীমিত, তারা কোনোভাবেই এটাকে আর বাড়াতে পারবে না। তাই তারা সবসময় চ্যালেঞ্জকে এড়িয়ে চলে এবং ব্যর্থতাকে ভয় পায়। আর গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা তারা সবসময় এটা মনে করে যে তাদের মধ্যে সেই ক্ষমতা রয়েছে, তারা নতুন কিছু শিখতে পারে এবং নিজেকে আরও উন্নতির পথে নিয়ে যেতে পারে। এবার আসছি কেন মানসিকতা জীবন বদলে দেয়। মানসিকতা আপনার মধ্যে আত্মবিশ্বাস তৈরি করে, যার ফলে আপনি নতুন কিছু শেখার চেষ্টা করেন বা নতুন কিছু করার চেষ্টা করেন।
আপনি ফেল হওয়ার ভয় পাওয়াটাকে জয় করতে পারেন। এটা আপনাকে ব্যর্থতা থেকে মুক্তি দেয়। আপনি সবসময় এভাবে ভাবতে থাকেন যে হয় আমি কিছু শিখব আর না হলে আমি সফল হব, আমার জীবনে ব্যর্থতা বলে কোনো কিছুই থাকবে না। মানসিকতা আপনার জীবনে সম্পর্ক, ব্যবসা, কেরিয়ার সমস্ত ক্ষেত্রে প্রভাব রাখে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনি যদি মনে করেন যে আপনার যে রিলেশনশিপ সেটাকে আরও অনেক বেশি উন্নত করবেন, তাহলে দেখবেন আপনি সেই রিলেশন নিয়ে কাজ করতে শুরু করেছেন। বন্ধুরা, এখন প্রশ্ন হলো কিভাবে আমরা আমাদের মানসিকতাকে লক্ষ্য করব এবং সেটাকে আরও উন্নতির পথে নিয়ে যাব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমরা পাঁচটি ব্যবহারিক উপায় জানব যা আপনার মানসিকতাকে বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। এক নম্বরে, নিজের চিন্তাভাবনা পর্যবেক্ষণ করুন। প্রতিদিন নিজের জন্য পাঁচ মিনিট সময় বার করুন এবং আপনি আপনার মাথার মধ্যে চলতে থাকা যে চিন্তা ভাবনাগুলোকে সেগুলোকে দেখে বোঝার চেষ্টা করুন যে আপনি কিভাবে চিন্তা ভাবনা করছেন। ধরুন আপনার মনে হতে পারে যে আমি এটা পারবো না, তার জায়গায় আপনি নিজেকে এভাবে বলুন যে আমি এটা শিখতে পারি। দু নম্বরে, চ্যালেঞ্জকে আলিঙ্গন করুন। বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখি যে আমরা চ্যালেঞ্জ নিতে ভয় পাই। আপনাকে সেই সব চ্যালেঞ্জ নিতে হবে যা আপনাকে সত্যিকারের ভয় দেখায়। সেটা আপনি ছোট ছোট পদক্ষেপে এই চ্যালেঞ্জগুলো নিতে পারেন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি ওই ভয়কে জয় করতে পারবেন। তিন নম্বরে, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে দেখুন। আমাদের জীবনে যে কোনো কাজের ক্ষেত্রে ব্যর্থতা হওয়া স্বাভাবিক, কিন্তু সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যেমন ধরুন আপনি একটা প্রজেক্ট করছিলেন, সেই প্রজেক্টে দেখা গেল আপনি সফল হননি, তাহলে আপনার মনে হতে পারে আমি তো ব্যর্থ হয়ে গেছি। এইভাবে নিজেকে কখনো হীনমন্যতায় ভুগতে দেবেন না। আপনি এটা ভাবুন যে আমি যে এই প্রজেক্টটা করতে গিয়ে যে কারণের জন্য ব্যর্থ হয়েছি সেটাকে খুঁজে বার করি এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করি যে ভুলটা এবার করেছি সেই ভুলটা যেন সেকেন্ডবার না হয়। চার নম্বরে, নিজেকে অনুপ্রাণিত করুন। বন্ধুরা, এটা আপনি দেখে থাকেন যে যখন আমরা কোনো মোটিভেশনাল ভিডিও দেখি তখন নিজেকে অনেক চার্জ আপ মনে হয়, কিন্তু কিছুদিন পর সেই চার্জ যেন ডিসচার্জ হয়ে যায়।
তাই আপনি নিজেকে অনেক বেশি শক্তিশালী করে তুলতে চাইলে প্রতিদিন আপনাকে সেই সব বই পড়তে হবে যা আপনাকে আপনার মানসিক শক্তি বিকাশ করতে সাহায্য করবে এবং আপনাকে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। এই ধরনের বই আপনি পড়ার চেষ্টা করুন। আমাদের Chandan Bera Academy নামক ওয়েবসাইটে আপনি অনেক ই বুক পেয়ে যাবেন যা আপনাকে এই সব কাজে অনেক বেশি সাহায্য করবে। পাঁচ নম্বরে, অন্যদের থেকে শিখুন। বন্ধুরা, আপনি এটা ভালো করেই জানেন যে মানুষ অনেকবার ব্যর্থ হয়ে সফলতার চূড়ায় পৌঁছেছে, তার সঙ্গে যদি আপনি কথোপকথন করেন অথবা তার লেখা বই পড়েন, তাহলে আপনি অনেক কিছুই শিখতে পারবেন যেগুলো সে জীবনে চলতে গিয়ে বাধা হিসেবে পেয়েছিল, সেগুলোকে আপনি খুব অনায়াসে বুঝতে পারবেন এবং সহজে সেগুলোকে ট্যাকেল করতে পারবেন। তাই অন্যদের সফলতা থেকে বা ব্যর্থতা থেকে আপনি শিখুন, যাতে আপনি জীবনে সেই ভুলগুলো না করেন। বাস্তব উদাহরণ, মানসিকতার শক্তি। বন্ধুরা, এখানে আমরা দুটো গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করব কিভাবে মানসিকতা আপনার জীবনে সফলতা এনে দিতে পারে। প্রথমত, জে কে রাউলিং। আপনি এই নামটার সঙ্গে হয়তো পরিচিতি হয়ে থাকবেন। ইনি হলেন হ্যারি পটার যে সিরিজ রয়েছে তার লেখিকা। তিনি জীবনে অনেক বই লিখেছেন, কিন্তু কোনো বই তার তেমন সফলতা পায়নি। তিনি বারবার প্রত্যাখ্যান হয়েছে বিভিন্ন পাবলিশারের কাছ থেকে। তারপরেও তিনি হাল ছাড়েননি, কারণ তার মধ্যে ছিল গ্রোথ মাইন্ডসেটের প্রতিভা। তাই তিনি দীর্ঘদিন লেগে থাকার পর এই হ্যারি পটার, যেটা বিশ্বের সফলতম একটা সিরিজ হিসেবে মানা হয়, সেটা তৈরি করতে পেরেছিলেন। দ্বিতীয় গল্প একজন সাধারণ মানুষের। রাহুল নামে একটা ছেলে ছিল যে চেয়েছিল কলকাতার মতো শহরে এসে একটা ব্যবসা প্রতিস্থাপন করবে। তারপর সে তার কঠোর পরিশ্রম এবং ধীরে ধীরে একটার পর একটা ছোট্ট ছোট্ট স্টেপ নিয়ে নিজেকে এত বেশি আপডেটেড করে তুলেছে, আর একটা বিশাল বড় ব্যবসা তার কলকাতার মধ্যে স্থাপিত হয়েছে। সে বেশ সুন্দর জীবনযাপন করছে। বন্ধুরা, এই দুই গল্প আমাদের এটা শেখায় যে কিভাবে আমাদের মানসিকতা আমাদেরকে সেই সফলতার চূড়ায় নিয়ে যেতে পারে। বন্ধুরা, আজ আমরা শিখলাম মানসিকতা হলো সেই চাবিকাঠি যা আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারে।
আপনার মানসিকতা যদি এভাবে হয় যে আপনি সবসময় চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, আপনি ব্যর্থতা থেকে শিক্ষা নেন এবং সামনের দিকে এগিয়ে যেতে থাকেন, তাহলে কোনো বাধাই আপনার কাছে বাধা হয়ে দাঁড়াবে না। আপনি জীবনের সেই সফলতম চূড়ায় পৌঁছাবেন যেটা আপনি আশা করেন। তাই আজ থেকে আপনি শুরু করুন। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন যে কিভাবে আমি আমার মানসিকতাকে আরও উন্নত করে তুলতে পারি, এবং তার জন্য যে ছোট ছোট পদক্ষেপগুলো আপনাকে নিতে হবে সেই কথাগুলো, সেই জিনিসগুলো স্থির করুন এবং পরের দিন সকালে সেই স্টেপগুলো নেওয়া শুরু করুন। এভাবে যদি আপনি শুরু করতে পারেন, একটা সময় আসবে আপনার মানসিকতা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।